আজ মন দিয়ে শুনুন এই পবিত্র সূর্য মন্ত্র। সূর্যদেব শক্তি, আলো ও জীবনের প্রতীক। বিশ্বাস করা হয় নিয়মিত সূর্য মন্ত্র শ্রবণে নেতিবাচকতা দূর হয়, মনে শান্তি আসে এবং জীবনে ইতিবাচক পরিবর্তন শুরু হয়। ভক্তির সাথে প্রতিদিন সূর্য মন্ত্র শ্রবণ করলে জীবনের সমস্ত দারিদ্রতা, অর্থ সংকট, এমনকি রোগ শোক থেকে মুক্তি পাওয়া যায়। ভক্তগণ, প্রতিদিন সকালে ঘুম থেকে উঠেই হাত জোড় করে সূর্য দেবতাকে প্রণাম করুন। একমাত্র সূর্য দেবতাই হলেন প্রত্যক্ষ দেবতা, যাকে আমরা স্বচক্ষে দর্শন করতে পারি। এই মন্ত্রটি প্রতিদিন সকালবেলা জপ করে দিনটি শুরু করলে আপনার সমস্ত কর্মে আসবে সাফল্য, মনে আসবে দৃঢ় শক্তি এবং আত্মবিশ্বাস, যার ফলে আপনি সমস্ত কাজে সফলতা অর্জন করতে পারবেন। মন থাকবে শান্ত এবং আপনার পরিবেশও থাকবে শান্তময়, যার ফলে আপনার জীবনে আসবে অসম্ভব পরিবর্তন। এই মন্ত্রের প্রভাবে আপনার জীবন যেমন পরিবর্তন হবে, তেমনি আপনার পরিবারে আসবে সুখ এবং সমৃদ্ধির ধারা। ভক্তগণ, মন্ত্রটি প্রতিদিন জপ করতে না পারলে ফোনে চালিয়ে শ্রবণ করবেন, এতেও এই মন্ত্রের ফল আপনি অনুভব করতে পারবেন। ভক্তি, বিশ্বাস ও নিয়মিত সাধনাই আসল শক্তি। সূর্যদেবের কৃপায় আপনার জীবন হোক আলোকিত, এই কামনায় চলুন মন্ত্রটি আমরা একশো আট বার শ্রবণ করি। ওম ঘৃণি সূর্যায় নমঃ। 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 ওম ঘৃণী সূর্যায় নমঃ। ॐ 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 ঘৃণী সূর্যায় নমঃ।
ॐ घ्रीणि सूर्याय नमः। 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 ॐ घ्रीणि সূর্যায় নমঃ। ॐ ঘৃণী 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 সূর্যায় নমঃ।
ॐ घ्रीणि सूर्याय नमः। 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 ॐ घ्रीणि सूर्याय नमः।